Barasat সদর হাসপাতালে একেবারে মৃতের চোখ চুরির অভিযোগ, আর সেই চুরির অভিযোগে বিক্ষোভ গতকাল। গতকাল বিক্ষোভ দেখে গাড়ি থামান মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, এবং মুখ্যমন্ত্রী অভিযোগ শোনেন। তারপরেই আজকে ময়নাতদন্ত এবং তিন সদস্যের প্রতিনিধি দল। উত্তর চব্বিশ পরগনার বারাসাত, এখানকার কাজীপাড়ার বাসিন্দা বছর পঁয়ত্রিশের প্রীতম ঘোষ। সোমবার বাড়ির কাছে তাকে একটি গাড়ি ধাক্কা মারে। বারাসাত মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয়। দেহ রাখা ছিল মর্গে। পরিবারের দাবি, মঙ্গলবার তাঁরা হাসপাতালের মর্গে যান, দেখেন প্রীতমের বাঁ চোখ নেই।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো, কালকে আমি বলছি কালকে চোখটা ছিল, বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো। যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে। হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
চোখ চুরির অভিযোগে মঙ্গলবার বারাসাত মেডিকেলের সামনে বিক্ষোভ দেখান মৃতের আত্মীয়রা। সেই সময় বনগাঁ থেকে সভা মিছিল সেরে ফিরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোডে বিক্ষোভ দেখে দাঁড়ান, নির্দেশ দেন কমিটি গঠন করে তদন্তের।
যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজে দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। বায়োডাটাটাও মা নিয়ে নাও।
ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন। আমি দুদিন টাইম নিচ্ছি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হাসপাতালের ডিউটি রস্টার চেয়েছে স্বাস্থ্য দপ্তর। বুধবার Barasat Medical কলেজ ও হাসপাতালে যান তদন্ত কমিটির তিন সদস্য। তাঁরা মর্গেও যান, সুপারের সঙ্গে কথা বলেন।
সিএম ম্যাডাম বলে গেছেন যে একটা এনকোয়ারি করা হবে এবং সঠিকভাবে আবার দেখে নেওয়া হবে ভিডিওগ্রাফির আন্ডারে। যেহেতু পরিবার অভিযোগ করেছে যে অপারেশন করে চোখ খুলে নেওয়া হয়েছে, সেই জন্য আমরা ওই শল্য বিভাগের এইচওডি, যিনি সার্জারির এইচওডি, তাকেও রেখেছি এবং চোখের ডিপার্টমেন্টের এইচওডিকে রেখেছি। তারা দেখলেই, তারা তাদের মতো ওপিনিয়ন, এক্সপার্ট ওপিনিয়ন দিলেই আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কি ঘটেছে বা ঘটেনি।
একটা ইনভেস্টিগেশন টিম হয়েছে, তাতে বিভিন্ন বিভাগের ডাক চিকিৎসক, আমি যেমন ফরেন্সিক মেডিসিন বিভাগের ছিলাম, চোখের বিভাগের যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, জেনারেল সার্জারির যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, আমরা এবং এই হাসপাতালের যিনি এএমএস অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট তিনি ছিলেন, আমরা সবাই মিলেই কাজটা করেছি। অভিযোগ তো নিশ্চয়ই তারা করতে পারেন, এটা তাদের ডেমোক্রেটিক রাইট এবং ওনারা পুলিশেও কমপ্লেন করেছেন, সেই কমপ্লেন লেটারও ওখানে অ্যাটাচ করা ছিল। পরিবারের লোকের সাথেও আমরা কথা বলেছি এবং গুরুত্ব দিয়ে সেটা আমরা দেখেছি এবং প্রত্যেকটা ভিডিওগ্রাফি করে আমাদের যা বক্তব্য সেখানে রেকর্ড করা আছে। অসুবিধা হ্যাঁ।
ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
এদিন সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান মৃতের পরিজনরা। উত্তর চব্বিশ পরগনা থেকে Ziaul Alam, news eighteen Bangla.
ইসলামপুর মহকুমা হাসপাতাল, তার চত্বরে এই বাজির তাণ্ডব। অন্য রোগীরা তো আছে, এই রোগীর আত্মীয়রা আছে, তার সঙ্গে সঙ্গে শিশু বিভাগ আছে, সেখানে বাজির তাণ্ডব রাতভর। কেন? ইসলামপুর মহকুমা হাসপাতাল চত্বরে জেলা পরিষদের ভবন, জেলা পরিষদ সেই ভবনটি দিয়ে দিয়েছে লিজে। এবার যাকে দিয়েছে তিনি বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছেন, অনুষ্ঠান বাড়ি ভাড়া দিচ্ছেন। তার মনুষ্যত্ব নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, মনুষ্যত্ব সচেতনতা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন যে রোগীরা রয়েছেন যেখানে ভর্তি, যেখানে শিশু বিভাগ রয়েছে, সেখানে কি করে বাজির তাণ্ডব হয়, কি করে পারমিশন দেওয়া হয়, এবং কি প্রশ্ন তুলছেন আগে দেখাই।
অ্যাম্বুলেন্স করে যদি পেশেন্ট নিয়ে আসে না, তো ওই গেটে ঢুকতে পারবে না। দুনিয়া গাড়িগুলো লাগিয়ে রেখেছে, প্রশাসনও দেখছে না, হসপিটাল কর্তৃপক্ষ যে কি দেখছে বুঝতে পারছি না। আমি গাড়িটা নিয়ে আসতে পারলাম না। পেশেন্ট নিয়ে তো ঊর্ধ্বশ্বাসে গ্রামের লোক নিয়ে আসে, তো সেই মুহূর্তে হয়তো ঢুকতে পারবে না, হয়তো গেটেই পেশেন্টটা কিছু হয়ে যেতে পারে। সবারই জানা হসপিটাল এরিয়া একশো মিটারের মধ্যে শুধু আতশবাজি কেন, কোনো রকম সাউন্ড সিস্টেম বাজানো উচিত না। এখন যদি মানুষের মনুষ্যত্ব জ্ঞান যদি না থাকে, তারপরেও যদি করে, তাহলে তো এটা ঠিক না না।
এমনভাবে বাজির আওয়াজ, আওয়াজে আমি বাইরে বেরিয়ে আসলাম। কোনো বিয়ে বাড়ির ওখানে বাজছিল। এটা একদম জঘন্য থেকে জঘন্যতম কাজ। হসপিটালে প্রচুর শিশু, সব ধরনের পেশেন্ট, বিভিন্ন হার্টের পেশেন্ট, ডায়ালিসিস পেশেন্ট সব ইসলামপুর সাব ডিভিশনাল হসপিটালে থাকে। এইভাবে বাজি হসপিটাল গ্রাউন্ডে ফুটানো হয়, তাহলে এটা দুঃখজনক ব্যাপার। এটা আমরা কোনোদিন সমর্থন করি না।
প্রশ্ন তো উঠছে যে হাসপাতাল চত্বরে কি করে এরকম ভাবে বাজির তাণ্ডব, কিন্তু জেলা পরিষদের ভবন, জেলা পরিষদ যাকে লিজ দিয়েছে তাকে কি করতে হবে, কি করণীয় কি করণীয় নয় বলা হয়নি। জেলা পরিষদ কোনো ব্যবস্থা পদক্ষেপ করবে না। অ্যাসিস্ট্যান্ট সুপার কি বলছেন হাসপাতালের, দেখুন।
ক্র্যাকার্সটা যে আতশবাজি যেটা ফেটেছে, এটা সত্যি নিন্দনীয়। এটা আমার এটা আমাদের জানাও ছিল না। অতিথি নিবাস লাগাও হচ্ছে আমাদের শিশু বিভাগটা, একদম বাচ্চাদের যে বিভাগটা স্যার, সেখানে তো আরো বেশি সচেতন নিরাপত্তা থাকা উচিত। বহুবার ওনাদের ইনফর্ম করেছিলাম, সেটা ওনারা যদি সচেতন না হয় এবার আমরা এসডিও থ্রু যা পদক্ষেপ করে নেবো। এবার যা ফার্দার পদক্ষেপ নেওয়ার উনি নেবেন ব্যবস্থা।
বেনজির সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। এ রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে এসে তিনজন অফিসার নজরদারি চালাবেন ভিন রাজ্যে। দেখুন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন, পশ্চিমবঙ্গে চলছে এসআইআর। এই এসআইআর নিয়ে এবার নজিরবিহীন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের।
ভিন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে কমিশনের তিন অফিসারকে, প্রিন্সিপাল সেক্রেটারি, সেক্রেটারি এবং আন্ডার সেক্রেটারির পদমর্যাদার তিন অফিসার। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে বসে এই তিন অফিসার কাজ করবেন। এ রাজ্যে এসআইআর কাজকর্মের ওপর নজরদারি চালাবেন। প্রয়োজনে জেলায় জেলায় যাবেন ভিন রাজ্যের তিন অফিসার। বিহারে এসআইআর শেষ, পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্যে এখনো চলছে। এর মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসআইআর নজরদারিতে ভিন রাজ্যের অফিসার নিয়োগের সিদ্ধান্ত কমিশনের, যা নজিরবিহীন বলেই অনেকের মত। বুধবার দিল্লিতে নির্বাচন কমিশনে যায় বিজেপির প্রতিনিধি দল। পশ্চিমবঙ্গে নিরপেক্ষ পর্যবেক্ষক নিয়োগের দাবি জানায়। এরপরেই নির্বাচন কমিশনের বেনজির নির্দেশিকা।
हमने इलेक्शन कमीशन से ये भी आग्रह किया है कि ए ई आर ओज और E R Os S D O level के अधिकारी होने चाहिए। ममता बनर्जी की सरकार ने निचले स्तर के अधिकारियों को इन <coughs> महत्वपूर्ण पदों पर नियुक्त करने का काम किया है ताकि उन पर दबाव बनाया जा सके। ये भी दरख्वास्त करी है कि वो तुरंत इंडिपेंडेंट ऑब्जर्वर्स नियुक्त करें जो जिले के स्तर पर वोटर रोल बनाने की काम को ओवरसी करें और प्रदेश के स्तर पर भी इन ऑब्जर्वर्स की नियुक्ति होनी चाहिए।
এটা তো আগে থেকে ঠিক করা যে তিনজন আধিকারিক তারা কোন কোথা থেকে আসলো, কোন জায়গা থেকে, এবং তারা আগে কি পোস্টে ছিল, একটু ভালো করে খবর নিয়ে নিন, তাহলেই দেখবেন যে কিভাবে বিজেপি গ্রাস করেছে নির্বাচন কমিশনকে।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে একাধিক অফিসার রয়েছেন, তারপরেও এই তিনজন অফিসার কাজ করবেন সিইওর তত্ত্বাবধানে থেকেই। আর একে কেন্দ্র করেই রাজনৈতিক সুর চড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে আবার বিজেপিও পাল্টা দাবি করছে। ফলত সব মিলিয়ে কেন এসআইআর প্রক্রিয়া চলাকালীন জাতীয় নির্বাচন কমিশনের তরফে নজিরবিহীনভাবে এই আধিকারিকদের পাঠানো হচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন। ক্যামেরায় খোকন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla, Kolkata.